আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে 23শে জানুয়ারি 2025। মাশাআল্লাহ, গতকালকে একটি একবারে খুব হাই পার্সেন্টেজ শাহিওয়াল গরু কালেকশন করতে পারছি। তো গরুটা মূলত বের করছি একটু দেখানোর উদ্দেশ্যে, সব বিস্তারিত আলোচনা করব যে গরুটার কি পরিস্থিতি, কি পরিবেশ। যদিও কালকেই কালেকশন করছি, এখন পর্যন্ত আকাশে রোদ না থাকার কারণে গোসল টুসল এইগুলো করাই নাই। আর ইনশাল্লাহ গরুটা একটু রেডি করব, গোসল করাবো, শ্যাম্পু ট্যাম্পু দেবো, তারপরে উলান পালান রেডি করে তারপরে ইনশাল্লাহ আমরা ইয়ে করব, বিক্রি করার চেষ্টা করব। তো যাই হোক, গরুটার বডি ফিগার দেখেই অনুভব করা যাচ্ছে যে বিশাল বড় বডির একটি গরু। আর বয়স কি দাঁতে নাই এখনো কিন্তু এইটা দাঁতে নাই, দাঁত হইছে না, বকনা এটা, ঠিক আছে। তবে বিশাল আকারের বকনা এটা, এখনো দাঁতছে না। আর প্রথম বিয়ান দিবে। আর আমার মনে হয় গরু এটা অনেক বড় হবে আরও, কারণ এখনো দাঁতছে না যেহেতু। গলার ডিজাইন, নাভি সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ পছন্দ করার মতো একটা গরু। এখন বর্তমান মাংসের ওজনে কিন্তু এটা 6 মণের কাছাকাছি মাংস রয়েছে, মানে 5.5 মণের উপরে। 6 মণের হয়তো 5-10 কেজি কম হবে, আর 5.5 মণের উপরে। মাজাটা অনেক ভারী এবং এখনও দাঁতছে না, এই আর কি। তো গাভিনের সময় মানে বয়স যে কতদিনের মধ্যে বাচ্চা দিবে এইটা শিওর বলা যাচ্ছে না, যে কোনো মহত্বে বাচ্চা দিতে পারে, আজকেও দিতে পারে, এক সপ্তাহের মধ্যেও দিতে পারে, এইটা শিওর বলা যাচ্ছে না, ঠিক আছে। তবে কোয়ালিটি একবারে সেই রকম, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আর গরুটা আমি একটু রেডি করব, তারপরে দেখলে আরও বেশি মজা পাবেন।
কারণ কালকেই নিয়ে আসা, আর নিয়ে আসার পর থেকে হালকা একটু খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া কম, তো এই আর কি। তো দেখা যাক, যদি এই ভিডিওতে কারো পছন্দ হয় নিতে পারবেন। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা থেকে প্রতিনিয়ত আমরা এইসব গরুর কালেকশান দেখিয়ে থাকি, ঠিক আছে। তো এই অবস্থা আর কি। বাকিটা দাম দর ইনশাল্লাহ মোবাইলের মাধ্যমে আলোচনা করব। আর আরেকটা বিষয়, এ গরুর বডি অনুযায়ী অনেকেই হয়তো ধারণা করতে পারে দামের একটা বিষয়। তো বডি তো আছে, ঠিক আছে। আর একটা বিষয় যে এইটা কিন্তু এখনও দাঁতছে না, এত বড় একটা গরু এখনও দাঁতছে না, তার মানে এইটার জাতমানের আলাদা কিছু হিসাব নিকাশ থাকবে। তো এই আর কি, একটু বের করছি দেখার জন্য। ভিডিওতে আমি তো নিজে অনুভব করতেছি যে ভিডিওতে একটু গরু আসলে যত বড় ফিগার, ওই ফিগারটা একটু ছোট মনে হচ্ছে ভিডিওতে, কিন্তু অরিজিনালে গরু কিন্তু অনেক বড়।